একজন মানুষকে প্রচুর সোনারূপা আর রত্নভাণ্ডারের সঙ্গে দেশের গুপ্তখানায় ফেলে দেওয়া হলো, কিন্তু নিচে পড়ার আগেই সে ঝাঁপ মেরে সামনে থাকা এক মঞ্চে লাফিয়ে পড়ল। অথচ সে বুঝতেই পারেনি এই অচেনা ঝাঁপই তার প্রাণ বাঁচিয়েছে, কারণ নিচের গর্তে ছিল হাজার হাজার বিষাক্ত বিচ্ছু, যেখানে কেউ পড়লে জীবিত ফেরে না। লোকটা দ্রুত নিজেকে সামলে সামনে তাকালো। দূরে এক অমূল্য হীরা ঝকমক করছে, কিন্তু সে তাড়াহুড়ো করল না, কারণ সামনে ছিল তিনটি ভয়ঙ্কর ফাঁদ। কথিত আছে, আজ পর্যন্ত কেউই জীবিত হীরার কাছে পৌঁছতে পারেনি। সৌভাগ্যবশত লোকটা প্রস্তুত হয়ে এসেছিল। সে তার সঙ্গে আনা নকশাটা বের করে প্রথম ফাঁদের রহস্য বুঝে ফেলল। মাটিতে ছড়িয়েছিল অসংখ্য ছোট ছোট আয়না। সে একটি মশাল জ্বালালো এবং মশালটা পেছনে ধরে নিজের ছায়া বানালো। ছায়া আয়নাগুলো ঢেকে দিতেই হঠাৎ ফাঁদ সক্রিয় হয়ে গেল। মুহূর্তের মধ্যে কাঠের সেতু থেকে 1.5 মিটার লম্বা অসংখ্য তরবারি বেরিয়ে এলো আর জোর আওয়াজে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে গেল। এটা দেখে লোকটা চমকে উঠল, কিন্তু সে হাল ছাড়ার মানুষ নয়। সে তৎক্ষণাৎ মাথার ওপর মশাল তুলল, যাতে ছায়াটা ছোট হয়ে যায়। এতে আয়না থেকে নিজের ছায়াকে বাঁচিয়ে প্রথম ফাঁদ পার হয়ে গেল। কাজটা সহজ হওয়ায় সে কিছুটা অসতর্ক হয়ে পড়ল। দ্বিতীয় ফাঁদে মাটিতে গোল গোল ঘের ছিল। সে ভেবেছিল শুধু এই ঘের এড়িয়ে গেলেই হবে, কিন্তু হঠাৎ পেছনের ঘের ধসে নামতে শুরু করল। এরই মধ্যে দেরি হয়ে গেছে। দুই পাশে থাকা মূর্তিগুলো ঘুরে গিয়ে তার ওপর আঘাত করতে শুরু করল। লোকটা চটপটে ভাবে নিজেকে বাঁচালো এবং শেষ মুহূর্তে লম্বা লাফ মেরে দ্বিতীয় ফাঁদের শেষ প্রান্তে পৌঁছালো। ঠিক বের হওয়ার মুহূর্তে দুটো ধারালো তরবারি তার গলার পাশ দিয়ে শো শো করে চলে গেল। সামান্য ভুল হলেই তার মাথা কেটে যেত। এবার সে হীরাটাকে একেবারে কাছে দেখে খুশি হল, কিন্তু সঙ্গে সঙ্গেই ভয় পেয়ে গেল, কারণ নকশায় তৃতীয় ফাঁদের কোনো উল্লেখ নেই। তবুও খাজানা এত কাছে দেখে সে ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নিল। তৃতীয় পায়ে পা দিতেই কাঠের সেতু একে একে নিচে ভেঙে পড়তে লাগল। আর কোনো উপায় না দেখে সে প্রাণপণে দৌড়াতে লাগল। শেষ প্রান্তে পৌঁছে এক লম্বা লাফ মেরে হীরাটাকে ধরে ফেলল এবং নিচে গুপ্তধনের ওপর পড়ে গেল। নিচে পড়তেই সব বিচ্ছু তার দিকে ছুটে এলো, কিন্তু হীরার উজ্জ্বল আলোয় তারা আতঙ্কে ভয় পেয়ে পালিয়ে গেল।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।